বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। ঈদ স্পেশাল রেসিপিতে আজকে খুবই মজার একটা recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো beef qeema tehari. ঈদের দিন ব্রেকফাস্টে আমার বাচ্চারা এই কিমা তেহারিটা দেখলে ভীষণ খুশি হয়ে যায়, কারণ বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। চুলায় একটা প্যানে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেলটা ছিল সেটা দিয়েছি। এর সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেহারিতে কিন্তু সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এতে কিন্তু তেহারির টেস্টটা বেড়ে যায়। ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে এর মধ্যে কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়েছি। গোটা গরম মশলা কম দিয়েছি, কারণ তেহারির যে রেডি মশলাটা ব্যবহার করব সেটাতেও কিন্তু গোটা গরম মশলা আছে। দেড় টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা দিয়েছি, আর এগুলোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব বা ভেজে নিব। তারপর মশলাগুলো অ্যাড করার আগে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, সেই সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং পৌনে এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন এরকম উপরে তেল ভেসে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছয়শো গ্রাম বিফ কিমা। এখানে আমি একদম মিহি কিমাটা ব্যবহার করিনি, দানাদার কিমাটা ব্যবহার করছি। এখন এই মাংসগুলোকে মশলার সাথে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব আড়াই টেবিল চামচ পরিমাণ তেহারি মশলা। বাজারে যে রেডি প্যাকেটগুলো পাওয়া যায় তেহারি মশলা, আমি সেগুলোই ব্যবহার করেছি। আর অবশ্যই কোনো ভালো ব্র্যান্ডের তেহারি মশলার প্যাকেট ব্যবহার করবেন, এর উপরেও কিন্তু টেস্টটা অনেকাংশে নির্ভর করে। মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। আর এই মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, আর যেহেতু মাংসগুলো কিমা করে নেওয়া, তাই এই মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু মাংসগুলো নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। দেখেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কিউব করে কেটে। এই তেহারিতে টমেটো কুচিটা ব্যবহার করলে তেহারির টেস্টটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব, একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে যাতে করে প্যানের নিচে লেগে না যায়। আর মাংস থেকে ওঠা পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি চালটা অ্যাড করে দিব। এর জন্য আমি দুই কাপ পরিমাণ বাসমতি চাল আগেই ধুয়ে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটা ভালো করে ছেঁকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে হাইতে রেখে চালগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিব। আমি এখানে বাসমতি চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো পোলাওয়ের চাল দিয়েও এই তেহারিটা রান্না করতে পারেন।
চালগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর যেহেতু এখানে আমি দুই কাপ চাল ব্যবহার করেছি, তাই দুই কাপ চালের জন্য এখানে আমি চার কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি গরম পানি ব্যবহার করছি, এতে করে কিন্তু পরবর্তীতে এই তেহারিটা অনেক বেশি ঝরঝরে হবে আর চালগুলো একটার সাথে আরেকটা লেগে থাকবে না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার স্বাদ অনুযায়ী চালের জন্য লবণ অ্যাড করে দিচ্ছি। এবারে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দশ মিনিটের মতো রান্না করব। আর এই সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম হাইতে। দশ মিনিটের মধ্যে দেখা যাবে যে চালটা অনেকটাই পানিটা টেনে নিয়েছে। এ পর্যায়ে ঢাকনাটা তুলে আমি চালগুলোকে একটু উপর নিচ করে দিব। পানিটা কিন্তু প্রায় অনেকটাই টেনে এসেছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম লোতে করে দিয়েছি। তারপর ঢেকে আমি আবারও দশ মিনিটের মতো কুক করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু রাইসটা সম্পূর্ণভাবে কুক হয়ে গেছে আর প্রায় অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। আবারও এই রাইসগুলোকে আমি একটু উপর নিচ করে দিচ্ছি যাতে করে সব দিক থেকে সমানভাবে কুক হতে পারে। রাইসগুলোকে উপর নিচ করে দেওয়ার পর এবার উপর থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি অথবা তেহারিতে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এ পর্যায়ে ঢেকে দিয়ে চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে পাঁচ মিনিট দমে রান্না করব। পাঁচ মিনিট পর চুলাটা অফ করে দিব, কিন্তু এটাকে এভাবে রেখে দিব সার্ভ করার আগ পর্যন্ত। যখন সার্ভ করার সময় হবে তখন ঢাকনাটা তুলে একটু উল্টে পাল্টে দিব। যেহেতু আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি তাই এখানে কিন্তু আলাদা করে কোনো ঘি ব্যবহার করতে হবে না, কারণ তেহারিতে সরিষার তেলের ফ্লেভারটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটু উল্টে পাল্টে দিয়েছি যাতে করে পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা সম্পূর্ণভাবে তেহারির সাথে ভালো করে মিশে যায়। এ পর্যায়ে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে আর রাইসগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।